অনেক রেসিপি তৈরি করা হলেও কেন জানি না আমার কখনো বিস্কুট তৈরি করা হয়নি, তাই ভাবলাম আজ বিস্কুট তৈরি করি। জীবনে প্রথমবার বিস্কুট তৈরি করেই আমি কিভাবে এত সুন্দর পারফেক্ট ক্রিস্পি বিস্কুট তৈরি করলাম সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল, এরপর দিচ্ছি one third cup icing sugar. আমি চিনি ব্লেন্ডারে গুঁড়ো করে আইসিং সুগারটা তৈরি করে নিয়েছি। এখন তেলের সাথে আইসিং সুগারটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর উপরে একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিচ্ছি এক কাপ আটা, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার ও সামান্য লবণ। এখন সব কিছু একসাথে আমি খুব ভালোভাবে চেলে নিচ্ছি, অবশিষ্ট অংশগুলো ফেলে দেব। এখন সবগুলো উপকরণ আমি একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি নরম ও সফট একটা ডো তৈরি করে নেব। আমি যে মেজারমেন্টে উপকরণগুলো নিয়েছি তাতে আমার একটা পারফেক্ট do তৈরি হয়েছে। আপনারা চাইলে উপকরণগুলো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। এখন এই ডোটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এরপর এখন আমি যে মোল্ডে বিস্কুটগুলো বেক করব ওই মোল্ডে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। দশ মিনিট পরে আমি ডো থেকে বিস্কুটগুলো তৈরি করে নেব। আমি একটা টেবিল চামচ পরিমাণ করে ডো নিচ্ছি যাতে সবগুলো বিস্কুট সমান সাইজের হয়। আপনারা চাইলে হাতে পরিমাণ করেও সমান সাইজের বিস্কুট তৈরি করে নিতে পারেন। এখন এই ডোটাকে হাত দিয়ে আমি গোল শেপ দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কিভাবে বিস্কুটগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সমান সাইজের সবগুলো বিস্কুট তৈরি করে নিয়েছি। আমি প্রথম তৈরি করেছি তাই বুঝতে পারিনি। আপনারা এই বিস্কুটগুলো একটু ফাঁকা ফাঁকা দিয়ে সেট করবেন, কারণ এগুলো বেক করার পরে আকারে অনেক বড় হয়ে যায়, তখন একটার সাথে আরেকটা গায়ে লেগে যাবে। এরপর আমি একটা ডিমের কুসুম নিয়ে ফেটিয়ে নিয়েছি। এখন ব্রাশ দিয়ে ডিমের কুসুমটা বিস্কুটের উপর ব্রাশ করে দিচ্ছি। এতে করে বেক হওয়ার পরে বিস্কুটের কালারটা অনেক সুন্দর হবে। এর উপরে আমি কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এটা আপনাদের ইচ্ছা, চাইলে নাও দিতে পারেন। আমার কাছে বাদাম কুচি ছিল তাই দিয়ে দিলাম। এখন আমি বিস্কুটগুলো বেক করে নেব। চুলায় একটি হাঁড়ি বসিয়ে এর উপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন বিস্কুটের মোলটা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিট অপেক্ষা করছি। চুলার ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। পঁচিশ মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। বিস্কুটের উপরে খুব সুন্দর একটা কালার এসেছে। বিস্কুটগুলো হয়েছে কিনা একটু চেক করে দেখছি। বিস্কুটগুলো পারফেক্টভাবে হয়ে গেছে, আকারেও অনেকটা বড় হয়ে গেছে। এখন মোলটা তুলে ঠান্ডা করে আমি বিস্কুটগুলো সার্ভ করে নিচ্ছি। বিস্কুটগুলো প্লেটে সাজিয়ে নিচ্ছি। দেখুন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুবই ক্রিস্পি হয়েছে। কাউকে না বলে দিলে বুঝতেই পারবে না যে এগুলো ঘরে তৈরি করা। আমি তো ভেবেছি আর কখনো দোকান থেকে বিস্কুট কিনে খাবো না, এখন থেকে সবসময় বাসায় বিস্কুট তৈরি করব। আমি আপনাদেরকে একটা বিস্কুট একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন বিস্কুটগুলো কতটা পারফেক্ট হয়েছে। আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।